সবগুলো রোলের মধ্যে এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা কি সুন্দর, দারুণ বন্ধুরা, মুখে দিলে যেন মিলিয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আর আজকে আমি দারুণ স্বাদের ব্রেড মালাই রোল বানিয়ে দেখাবো। একদম সহজ একটি রেসিপি আর খেতেও দুর্দান্ত হয়। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর আমার পাশে থাকবেন। চলুন দেখা যাক আমি কিভাবে মালাই রোল বানাই। এ দেখুন, মালাই রোল বানানোর জন্য আমি এখানে 5 পিস পাউরুটি নিয়েছি আর এই সাইজের পাউরুটি নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বড় সাইজেরটাও নিতে পারেন, তবে ছোট সাইজ নিলে হবে না, মালাইগুলো সুন্দরও লাগবে না। আর বন্ধুরা অবশ্যই কিন্তু ভালো মানের পাউরুটি নিতে হবে, একদম নরম থেকে পাউরুটি নিতে হবে, তবে আপনার রোলটা ভালো হবে। প্রথমে আমি মালাই রোল বানানোর জন্য পুরটা করে নিব। কড়াইয়ে দিব কিছুটা দুধ। এখানে আমি 1.5 কাপের মতো দুধ দিয়েছি। দুধ হালকা গরম হয়ে গেছে, এখন এতে দিয়ে 2 চামচ গুঁড়া দুধ। একটু নেড়ে মিশিয়ে নিব। এখন দিব 2 চামচ চালের গুঁড়া। আপনারা চাইলে চালের গুঁড়ার পরিবর্তে এখানে সুজিও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিব 1 চামচ চিনি। চিনিটা অবশ্য অল্প করে দিতে হবে, বেশি মিষ্টি হলে কিন্তু মালাই রোলটা খেতে একদম ভালো লাগে না। এখন আমি নেড়ে নেড়ে পুরটা করে নিব। তবে অনবরত নেড়ে নেড়ে আমি পুরটা তৈরি করে নিব। নাড়া বন্ধ করে দিলে কিন্তু দলা পেকে যাবে। দেখুন বন্ধুরা, আমার পুরটা একদম রেডি। এরকম শুকনো শুকনো হয়ে এলে তখন নামিয়ে নিতে হবে। ঠান্ডা হলে কিন্তু আরও কিছুটা শুকনো হয়ে যাবে। এখন নামিয়ে নিব। কড়াইতে যে পুরগুলো লেগে আছে ছোটো চামচ দিয়ে আমি এভাবে ভালো করে তুলে নিব।
বন্ধুরা, আমি কড়াইটা ধুই আর পরিষ্কার করে নিই। ওই কড়ার মধ্যে আমি মালাই রোল জন্য মালাইটা করে নিব। দুধ দিয়ে দিলাম। এখানে আমি 2 কাপের মতো দুধ দিয়েছি। দুধ হালকা গরম হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব হাফ কাপ গুঁড়া দুধ। নেড়ে একটু মিশিয়ে দিব। আপনারা চাইলে তরল দুধকে জাল করে ঘন করে নিতে পারবেন। আমি জাল করে বেশি ঘন করব না, সেজন্য দুধের গুঁড়া দিয়ে ঘন করে নিয়েছি। দিয়ে দিব 2টা এলাচ। এলাচের আমি মুখগুলো ফাটিয়ে নিয়েছি। দিয়ে দিব 1.5 চামচ চিনি। এখানে চিনিটা কম করে দিতে হবে। আমার মালাইটা ফুটে গেছে। এই দেখুন, এর থেকে আর বেশি ঘন করব না, যেহেতু আমি দুধের গুঁড়া দিয়েছি, এমনিতে ঘন হয়েছে অনেকটা। আমার মালাইটা একদম রেডি, এখন নামিয়ে নিব। বন্ধুরা, এখন আমি মালাই রোলটা বানিয়ে নিব। এভাবে পাউরুটি থেকে পাশগুলো কেটে নিতে হবে। এখন আমি পাউরুটিগুলোকে একটু বেলে চ্যাপটা করে নিব। সবগুলো পাউরুটিকে আমি এভাবে বেলে নিব, তাহলে রোলটা বানাতে সুবিধা হবে আর ভেঙে যাবে না। এখন আমি কিছুটা পুর এভাবে পাউরুটির মধ্যে দিব। আর দেখুন, পুরটা ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে গেছে। এভাবে লম্বা করে দিতে হবে। এখন ভাঁজ করে নিব। এই দেখুন, একটা রোল আমার তৈরি হয়ে গেছে।
একই নিয়মে আমি সবগুলো রোল বানিয়ে নিব। দেখুন বন্ধুরা, সবগুলো রোল আমি বানিয়ে নিয়েছি। মালাইটাও ঠান্ডা হয়ে গেছে, কুসুম কুসুম গরম থাকবে, একদম অতিরিক্ত ঠান্ডাও না আবার অতিরিক্ত গরমও না। এখন আমি যে এলাচ দিয়েছি এগুলো তুলে নিব। অতিরিক্ত গরম মালাই কিন্তু রোলের মধ্যে দেওয়া যাবে না, একটু ঠান্ডা করে কুসুম করে নিতে হবে। এখন আমি মালাইগুলো রোলের মধ্যে দিয়ে দিব। সবগুলো রোলের মধ্যে এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। সুন্দর লাগার জন্য আমি একটি করে কিশমিশ দিব। দিয়ে দিব বাদাম কুচি। দেখতে সুন্দর লাগার জন্য আমি কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে, আর খেতে তো দারুণ লাগে। দেখুন বন্ধুরা, কত সহজ পদ্ধতিতে ব্রেড মালাই রোল বানিয়ে ফেললাম, আর দেখতে কি সুন্দর হয়েছে দেখুন, একদম লোভনীয় একটি কালার হয়েছে। দেখুন, এটা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু আরও দারুণ লাগে। আমি একটি তুলে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। তুলে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর, বন্ধুরা কি সুন্দর রসালো হয়েছে, দেখতে তো দারুণ লাগছে। একটু খেয়ে দেখব খেতে কেমন হয়েছে। দারুণ বন্ধুরা, মুখে দিলে যেন মিলিয়ে যাচ্ছে, অতুলনীয় স্বাদ হয়েছে খেতে। তো বন্ধুরা, এভাবে আমার মতো করে আপনারা বাড়িতে ব্রেড মালাই রোল বানাবেন আর খেতে অসম্ভব মজা হবে। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে।